পারে না কেউ, আমি ছাড়া কেউ ঘুম পাড়াতে ওকে পারে না। এই যে রক্সি দিদি আমাদের চলে এসছে। Good morning, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. Roxy দিদি কিন্তু আমাদেরকে ছাড়ছে না। ওরে বাবারে কি করছে দেখো রক্সি দিদি আমাদের বাড়িতে আসার পরে। ওরে বাবারে। তো আজকে হয়ে গেল সোমবার, বাড়িতে আমরা চলে এসেছি। আর এই দেখো সামনের গাছে কত আমের মুকুল ধরেছে। আর আজকে আমাদের একটা ঝাঁকানাকা বিয়ে বাড়িও আছে, আমরা কখন যাব এখনো জানি না। আমরা এখন এখানে ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, তাই তো? হ্যাঁ। আর এইদিকে আরেকজন হাতে ময়লা মেখে বসে আছে। আর আমরা বিয়ে বাড়ি কখন যাব?
তুমি রেডি হও, খাওয়া দাওয়ার খাও, রেডি হচ্ছ না তোমরা।
রেডি হয়ে যাব? এই চল বাবা, চ চ চ বিয়ে বাড়ি যাবো, কালকে খেলবি আবার। যাও, তোমার পটি বক্স এখন ধুতে হবে, পটি বক্স একদম ময়লা, একদম ময়লা পটি বক্স, কি দিয়ে ধোবো দেখি। চ চ চ, হয়ে গেছে, পটি বক্স ধোয়া হয়ে গেছে। চ চ চ ঘরে চ। কেন না, কেন না, না না এরম করে না, চলো চলো।
এইটা কি বন্ধ করে দেবো?
কটা পড়লো?
দুটো তিনটা তো পড়েছে।
আর দুটো পড়ুক। চল বাবা চলো। কোন দিকে যাবে তুমি? ওটা ড্রেন, এখান দিয়ে ময়লা জল যাবে। চলো।
আ
আচ্ছা চলো তো আমরা পটি বক্স নিয়ে ঘরে চলে যাই। আসো আসো, চলে আসো। হ্যাঁ
আস্তে আস্তে যাও।
আস্তে আসো, আস্তে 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 আস্তে, দেখে দেখে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আসো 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 আসো। সো এই যে জুনিয়রের খিচুড়ি রেডি, দুপুরে একটা ঘড়িতে বেজে গেছে, আমরা রেডি, বাট আমরা এখন বিয়েবাড়ি যাব না। ওই যে দেখতে পাচ্ছ জুনিয়র, জুনিয়রের বাবা একা একাই এখন বিয়েবাড়ি যাচ্ছে, আমরা এখন যাব না, আমরা যাব পরে। তো ঘড়িতে এখন দুপুর আড়াইটে বাজে, আর জুনিয়র তোমাদের ঘুম ঘুম দিয়ে দিয়েছে। আর আমি এখন তুলতে এসেছি এই বালিশটা, বালিশটা সকালবেলা ভিজে গেছিলো জল পড়ে, সেই বালিশটা এখন তুলতে এসছি।
আজ মনে হয় আমাদের বিয়ে বাড়িতে যাওয়া হবে না, দেখতে পাচ্ছ আবার বৃষ্টি নেমেছে, বৃষ্টি। আর ওই যে তোমাদের জুনিয়র, বাইরে বৃষ্টি পড়ছে বাবাই। হ্যাঁ বৃষ্টি পড়ছে বাবা। রক্সি দিদি ভিতরে আছে, ওইদিকে ওই ঘরে। চলো তুমি খেয়ে নেবে, চলো। দেখতে হবে না ওরম করে, বৃষ্টি ওরম করে কেউ দেখে না। চলো খেয়ে দিয়ে রেডি হয়ে থাকি, বৃষ্টি কমলে আমরা বিয়ে বাড়ি যাব। চলো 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 চলো, পরে যাবো, এখন বাইরে বৃষ্টি পড়ছে না, চলো। ঘড়িতে এখন রাত্রি নটা প্রায় বাজতে যায়, আমরা সবে বিয়ে বাড়িতে এলাম। তো চলো এখন ভিতরে ঢোকা যাক। আমরা অনেক কিছু ভুলে যাচ্ছিলাম, একবার ভুলে গেছিলাম জুনিয়রের ডাইপার, একবার ভুলে গেছিলাম গিফট, আরেকবার ভুলে গেছিলাম বরমশাইয়ের মানি ব্যাগ। তো সবকিছু নিয়ে আমরা এখন বিয়ে বাড়িতে আবার যাচ্ছি। তো চলো যাওয়া যাক। চলে এসেছি, welcome করার জন্য দাঁড়িয়ে আছে আমার বান্ধবী। তো চলো ভিতরে যাওয়া যাক,
যা যাক, ব্রাইডকে দেখানো যাক।
হ্যাঁ চলো।
সো ফাইনালি নতুন কনেকে আমরা দেখতে চলে এসেছি। কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কিন্তু আমাদের নতুন কনেকে কেমন দেখতে লাগছে। সো চলো এরপরে কি এক্সাইটিং হচ্ছে অবশ্যই দেখতে থাকো। আর জুনিয়রের মুডের যে কী হয়েছে কি বলবো, সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
আমরা এখন কি করছি, দাঁড়িয়ে আছি। জুনিয়রের মুড অফ হয়ে গেছে, জানি না কেন। তোমার মুড অফ হয়ে গেছে কেন বাবাই?
সো বিয়েবাড়িতে ঢুকতে ঢুকতেই নটা বেজে গেছে, আর নটা থেকে সাড়ে নটা জুনিয়রের খাও খাও টাইম, ওই জন্য ডিনারের টাইম হয়ে গেছে, ওনার মুডটা হয়ে গেছে অফ। আসার সময় অবশ্যই খাবার গরম করেই নিয়ে এসেছিলাম বক্সে করে, শাশুড়ি মাকে বললাম একটু বেড়েই দাও, ওখানে নিয়ে গিয়েই খাইয়ে নেবো। তো গাড়িতে বসে খাওয়ন দাওয়ন করে এখন বাবুর অবস্থা দেখো, খাওয়া হয়নি বলে ওর এই প্রবলেমটা হচ্ছিল। আর খাওয়া দাওয়ার পরে এনার্জির মাত্রাটা তোমরা একটু দেখতে থাকো শুধু।
অবস্থা, বিয়ে বাড়িতে এসে ও দৌড়ে দৌড়ে যাবে, যাও দৌড়াও ওর পিছনে। বাবা এদিকে খুলে দিল, ওদিক দিয়ে হবে, ওদিক দিয়ে ঢুকবে।
হায় হায় হায়, কাউকে দেখাতেই পাচ্ছি না, জুনিয়র যা দুষ্টুমি করছে আমি ক্যামেরাই খুলতে পারছি না, কি করব?
সো কোলে চেপে নতুন জামাই নিজের আসনে বসে পড়েছে। নতুন জামাইকে কেমন দেখতে হয়েছে কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকে কার বিয়েতে এলাম? আমার বরমশাইয়ের বন্ধুর বোনের বিয়েতে আমরা এসছি। সো সুপার ডুপার এক্সাইটেড, কিন্তু বিয়ে হচ্ছে রাত্রির একটায় লগ্ন, তো বুঝতে পারছো কতক্ষণ আমরা থাকবো জানি না। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, এরপরে কি হচ্ছে। সো তোমাদের জুনিয়র কিন্তু ঝাঁকানাকা করে এনজয় করছে, আর আমার বরমশাইয়ের প্রেম আমার উপরে ঝাঁকানাকা করে পড়ছে। কোথা থেকে একটা গোলাপ নিয়ে এসে আমার চুলের খোপার মধ্যে গোজার চেষ্টা করছে। সো বলো তোমরা, ক্লিপ ছাড়া কাটা ছাড়া কিভাবে এই ক্লিপটাকে উনি আটকাবে? কিন্তু উনি আটকেই ছাড়বে। কি ভালোবাসা, কি আর বলি।
দেখো দিদি এখানে ঘুমিয়ে পড়েছে, আর জুনিয়রকে দেখো, তোমাদের জুনিয়র দৌড়েই যাচ্ছে। দেখো দিদি এটা মিটি মিটি করে তাকাচ্ছে, একটু ভিডিও হচ্ছে বাবাই, একটু বলে দাও হাই, হাই বলে দাও, হাই বলে দাও, হাই। যাবে তুমি আমার সাথে? তুমি vlog দেখো? তুমি vlog দেখো? পিসির বিয়ে হচ্ছে, ওর পিসির বিয়ে হচ্ছে, তাই না বাবা? ওর ঘুম পেয়ে গেছে, আরেকজনকে দেখো সে দৌড়েই যাচ্ছে, তার বাবা আর মা পিছন পিছন দৌড়াচ্ছে, তাই না? কি দেখছো তুমি? পিসির বিয়ে হচ্ছে? আমরা
খেতে বসেছি।
বাচ্চা ওইখানে, ওই যে বাচ্চা ওখানে কোকোমেলন দেখছে, বাচ্চা জেঠু না কাকু, কাকুর কাছে। জুনিয়র ওখানে কার্টুন দেখছে, কার্টুন। আর ওই যে আরেকজন ওখানে মোবাইল টিপছে। ব্লগে অবশ্যই দেখতে পারবে, তারপরে কমেন্ট করে বলবে যে আমি ক্যাপচার করেছি।
সো ঝাঁকানাকা করে আমরা এখন খেতে চলে এসেছি এবং মেনু কার্ডটাও আমাদের হাতে। দীপান্বিতা এবং তুহিনের বিয়েতে আজকে কী কী রান্নাবান্না হয়েছে চলো তোমরা এক ঝলক একটু পজ করে দেখে নাও ভিডিওটা। সো এরপরে চলে যাবে একটার পর একটা খাবার দাবার। তো কলা পাতায় দিয়ে দিয়েছে, কলা পাতার মধ্যেই আজকে দারুণভাবে খাওয়া দাওয়াটা জমে যাবে। পনির পাসিন্দা পড়ে গেছে, সাথে কাসন্দি। কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপরে হচ্ছে বেবি নান, আর তার সাথে দেখতেই পাচ্ছ আমরা কি দিয়ে খাচ্ছি। সো চলো এইভাবেই টুকটুক করে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম, কিন্তু জুনিয়র ওইদিকে অ্যাঁ অ্যাঁ চ্যাঁ চ্যাঁ ম্যা ম্যা করছে। ভেটকি পাতুরিটা একদম ভালো করে ওপেন করে সুন্দর করে খেয়ে নিয়েছিলাম, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু টেস্টটা বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। আর তারপরে যে মাটনটা খেয়েছি সেটা তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, কারণ নাকে মুখে খেয়েছি তো জুনিয়র কখন উঠে যায় কে জানে। আর এই যে দেখো বরমশাইয়ের বন্ধু ভেবেছে আমি ফটো তুলছি, ওই জন্য পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। তো বরমশাই বলছে না না ভিডিও করছে। তো কেমন খেলাম কি বৃত্তান্ত এইসব জানার জন্য উনি দাঁড়িয়ে রয়েছে। সো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
খেয়ে নিয়েছো, আরেকবার বসো।
চেষ্টা করলাম অনেকক্ষণ ঘুমাতে পারলে
পারে না কেউ, আমি ছাড়া কেউ ঘুম পাড়াতে ওকে পারে না,
চোখ ঢুলে পড়ছে ওর, তাও তাও যখনই মোবাইলটা সরাচ্ছি ওইদিকে উঠে চলে যাচ্ছে।
ঘুমাবে না। বাড়িতে যাবে তো, যেই খেলনা দেখবে ব্যাস।
কই বেটা মামা কই, মামা কই? হ্যাঁ।
বিয়ে বাড়িতে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাবো। জুনিয়র আমার গলার হার ছিঁড়ে ফেলেছে, যেটা লম্বা পরে এসেছিলাম সেটা। জুনিয়রের বাবা এখনো নামেনি, নামবে, তারপরে আমরা যাবো বাড়িতে, তাই না?